হে বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো ChatGPT আর গ্রোকের মধ্যে কোন চ্যাটবটটি বেশি কার্যকর? আজ আমরা এই দুই জনপ্রিয় ai চ্যাটবটের মধ্যে তুলনা করব এবং দেখব কোনটি আসলে সেরা। তো চলো শুরু করা যাক। প্রথমেই চলো সংক্ষেপে জেনে নেই এই দুই চ্যাটবট সম্পর্কে। ChatGPT. ChatGPT হলো openai এর তৈরি একটি উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা ai চ্যাটবট, যা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি ব্যবহার করে মানুষের মতো উত্তর দিতে পারে। এটি বিভিন্ন কাজ যেমন লেখা তৈরি, কোডিং, সমস্যা সমাধান এবং এমনকি গেমিংয়েও সহায়তা প্রদান করতে পারে। গ্রোক। গ্রোক হলো ইলন মাস্কের কোম্পানি xai এর তৈরি একটি ai চ্যাটবট, যা বিশেষ করে বাস্তব সময়ের তথ্যের উপর ভিত্তি করে কাজ করতে পারে এবং টুইটার ইন্টিগ্রেশনের জন্য জনপ্রিয়। এটি অনেকটাই স্বাধীনভাবে চিন্তা করতে সক্ষম এবং কিছু ক্ষেত্রে নতুন তথ্যের উপর ভিত্তি করে বেশি আপডেট দিতে পারে। Comparative analysis. তো এখন আমরা এই দুই চ্যাটবটের কিছু গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করব। তথ্যের নির্ভরযোগ্যতা। ChatGPT এটি জিপিটি ফোর মডেলের উপর ভিত্তি করে তৈরি, যা প্রশিক্ষণ ডেটার উপর নির্ভরশীল। এটি সাধারণত নির্ভরযোগ্য উত্তর দেয়, তবে একদম নতুন তথ্য আপডেট পেতে অসুবিধা হয়। গ্রোক এটি সরাসরি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করতে পারে, তাই অনেক সময় এটি নতুন এবং আপডেট তথ্য দিতে পারে, তবে সব তথ্য সবসময় শতভাগ নির্ভুল নাও হতে পারে। তাহলে কে এগিয়ে আছে? নতুন তথ্যের জন্য গ্রোক ভালো, কিন্তু বিশুদ্ধতা ও নির্ভুলতার জন্য ChatGPT এগিয়ে আছে। কোডিং এবং ডেভেলপমেন্ট। ChatGPT প্রোগ্রামিং ভাষা নিয়ে দুর্দান্ত কাজ করতে পারে, জটিল সমস্যার সমাধান দিতে পারে, কোড অপটিমাইজেশন এবং ব্যাখ্যা করতে পারে। গ্রোক কোডিং সম্পর্কিত কিছু সাপোর্ট দিতে পারে, তবে চ্যাটজিপিটির মতো অত শক্তিশালী নয়। প্রোগ্রামিং ও কোডিং সহায়তার জন্য ChatGPT সেরা। এবার আসা যাক ইউজার ফ্রেন্ডলি এবং অভিজ্ঞতার দিক থেকে। ইউজার ফ্রেন্ডলির দিক থেকে ChatGPT সেরা, কেননা এটি সহজ এবং ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, যা শিক্ষার্থীদের জন্য দারুণ কার্যকর। তবে গ্রোক এটি এক্স টুইটারের সাথে ভালোভাবে ইন্টিগ্রেট করা, যা কিছু নির্দিষ্ট ব্যবহারকারীর জন্য বেশ উপযোগী। Creative writing and content creation. ChatGPT blog script, গল্প, এমনকি কবিতাও লিখতে পারে। তবে গ্রোক কিছুটা সৃজনশীল, কিন্তু চ্যাটজিপিটির মতো অতটা ডিটেইল কন্টেন্ট জেনারেট করতে নাও পারে। সৃজনশীলতার দিক থেকে ChatGPT এগিয়ে আছে। ফাইনালি কোনটা বেশি কার্যকর, কোনটাই বেশি সেরা? আমি বলতে চাই, তুমি যদি প্রোগ্রামার বা কন্টেন্ট ক্রিয়েটর হও তবে ChatGPT তোমার জন্য বেশ ভালো হবে। তবে তুমি যদি সর্বশেষ ট্রেন্ড ও নতুন তথ্য চাও তাহলে গ্রোক ভালো হতে পারে। আর তুমি যদি সহজ ও ব্যালেন্সড পারফরমেন্স চাও তবে ChatGPT ওভারঅল সেরা। অর্থাৎ তোমার কাজের ধরন অনুযায়ী ChatGPT বা গ্রোক তোমার কাছে সেরা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ। তুমি কোন চ্যাটবটটি বেশি পছন্দ করো কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো।